বন্ধুরা, আমি আমার মার জন্য আমার বাবার জন্য শপিং করে আনছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিবেন। বাজার করে আনছি।
বাজার করে আনছো?
হয়, তুমি দেখো ভাই কই যাবে।
কি বাজার করছো? হ্যাঁ, এটি বাজার করে আনছো?
হয়, মার পছন্দের হেজাব।
এটা মার পছন্দের হিজাব। আর কি?
আর মার পছন্দের একটা জামা।
মার পছন্দের একটা জামা। আর কি?
আমার লেগে একটা প্যান্ট।
তোমার লেগে একটা পেন আনছো?
আর তোমার লাগে একটা গামছা।
আমার লেগে একটা গামছা।
হ্যাঁ, আর তোমার লেগে একটা গেঞ্জি।
আমার লেগে একটা গেঞ্জি।
হ্যাঁ, আর তোমার লাগে একটা লুঙ্গি।
আর কি আনছো? একটা লুঙ্গি আনছো?
হ্যাঁ, আর কিছু না, নাই।
আর কি আনছো? আর কিছু আনো নাই? কত টাকার বাজার আনছো?
200 টাকা।
200 টাকার বাজার আনছো?
হয়।
মাশাল্লাহ, এতগুলো বাজার। দর্শক, আমাদের তাসকিয়া আমাদের জন্য মার্কেট করে আসছে, এই যে পলিথিনে করে। এখন তাসকিয়া আমাদের জন্য মার্কেট করে নিয়ে আসছে, 200 টাকার একদম কাপড় চোপড় কিনে নিয়ে আসছে, শপিং করে আনছে। হ্যাঁ, আচ্ছা,
আম্মু, সব ব্যাগগুলি শপিংগুলি দাও, এগুলি আবার গুছিয়ে রাখি।
তাসকিয়া শপিংগুলো এখন গুছায় রাখতেছে, তাই না? আবার গুছায় রাখতেছে।
তো সম্মানিত দর্শক, আসলে আজ ভিডিওতে আপনারা যা দেখতে পাচ্ছেন, আসলে এটা কোনো আমাদের কোনো একটা কন্টেন্ট তৈরি করার কোনো ইচ্ছে ছিল না যে এভাবে আমরা একটা ব্লগ করব। হঠাৎ করে আজকে একটু ভাবলাম যে আমার মেয়েটা আসলে বাসায় সবসময় একা একা ফিল করে, তো আসলে ওর সাথে খেলার কোনো বন্ধু থাকে না কিংবা ওর খেলার কোনো সাথী নাই। সেজন্য আজকে আমার মেয়েটা আমাকে বলতেছে যে আম্মু, আমি আজকে বাসায় খেলাধুলা করব, তোমরা ভিডিও করবা, তো ভিডিও করে আমাকে দেখাবা যে আমি কেমন খেলাধুলা করেছি। তো সেই ভিডিওটাকেই আজকে স্মৃতি হিসেবে, আমার মেয়ের স্মৃতি হিসেবে আমরা এটা আমাদের অ্যালবামে রেখে দেবো। আর সেটাই আজকে আপনাদেরকে শেয়ার করলাম। আর ভিডিওতে দেখুন যে আসলে আমার মেয়ে কি বলছে, কিভাবে খেলছে।
তো বন্ধুরা, এখন আমি এগুলি চেয়ারে রেখে দিয়েছি। আমরা সকালে ঘুম থেকে উঠে এগুলি ওয়াশ করব, বাথরুমে রোদে শুকাতে দিব। এরপরে আমরা মা বাবা একসঙ্গে এগুলি পরবো। তো বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা ভিডিওটাকে লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। আবার আগামীকালকে আমাদের ভিডিও নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।